21 বছরের সন্তান সম্ভবা পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রামের আরগুন গ্রামের বাসিন্দা সেমি খাতুন রক্তস্বল্পতার সমস্যা জনিত কারণে বর্ধমান জেলার হাসপাতালে চিকিৎসাধীন। কিন্তু সমস্যা যে কারণে রক্তস্বল্পতা, রক্ত পাওয়া নিয়ে, যেটা হচ্ছে আবার বিরলতম ও একটা এইচ এর বাহক হওয়ার কারণে, আর সেই কারণেই বর্ধমান থেকে কলকাতা এনআরএস হাসপাতালে স্থানান্তরিত করা হয় গর্ভবতী মহিলাকে। উক্ত গ্রুপের রক্ত সংগ্রহ করা নিয়ে রোগীর পরিবারের লোকজন পড়েন মহা সমস্যায়। বীরভূম ভলেন্টিয়ার ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের জেলা সম্পাদক নুরুল হক জানান, বিষয়টি কানে আসতেই তড়িঘড়ি কেতুগ্রাম এলাকার পঞ্চায়েত সমিতির নারী ও শিশু কল্যাণ বিভাগের কর্মাধ্যক্ষ সবুজ বিবির সঙ্গে যোগাযোগ করি। উনি খবরটা শুনেই একজন জনপ্রতিনিধি হিসেবে দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন। এনআরএস হাসপাতালে গিয়ে রোগীর তদারকি করতে নেমেও পড়েন। এদিকে হাসপাতাল সূত্রে খবর, গর্ভবতী মায়ের হিমোগ্লোবিন মাত্রা 3-এর কাছাকাছি নেমে গেছে, যা আশঙ্কাজনক। অন্যদিকে অতি বিরল প্রজাতির গ্রুপের রক্ত সন্ধান চলতে থাকে। এই গ্রুপের রক্ত পাওয়া খুবই দুষ্কর। এই প্রজাতির রক্তের বাহক রাজ্যে প্রায় 80 জনের মতন রয়েছে বলে স্বাস্থ্য দপ্তরের তথ্য। আপাতত রোগীর জন্য কলকাতার দুটি ব্লাড ব্যাংক ও ঘাটাল থেকে 1 ইউনিট রক্ত সংগ্রহ করে চালানো হয়, কিন্তু তখনও পর্যন্ত ওই 2 ইউনিট রক্ত খুবই প্রয়োজন দেখা দেয়। সেই অবস্থায় বীরভূম বম্বে গ্রুপের এক রক্তদাতার সাথে যোগাযোগ করেন নুরুল হক, যিনি পেশায় ট্রাক চালক। তবুও অবস্থার পরিপ্রেক্ষিতে কাজ বন্ধ রেখেই রাতেই ছুটে যান কলকাতার উদ্দেশ্যে। কলকাতা ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের দীপঙ্কর মিত্র বলেন, নিজের অর্থ উপার্জন সম্বল তার রোজগার বন্ধ রেখে সাহায্য করতে আসা মহান যুবক অপেক্ষায় ছিলাম হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য। যুবক সঠিক সময়ে এসে রাতে হাসপাতালে গিয়ে রক্তদান করেন। যদিও রোগী অচেনা অজানা, তবুও এই বিরলতম রক্তের তাগিদে এখানে ছুটে আসা। বীরভূম থেকে রক্ত দিতে যাওয়া যুবক, আমাদের রক্ত যদি কারো জীবন বাঁচে তার জন্য আমার কোনো ক্লান্তি নেই, এমনটি আনন্দ একটাই প্রাপ্তি, মানুষের ভালোবাসা ও আশীর্বাদ। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ভলেন্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সেক্রেটারি নুরুল হক, যিনি এই ব্যবস্থাপনাটা পুরো করেছেন, মানে শোনার সঙ্গে সঙ্গে মানে আধ ঘন্টার মধ্যে উনি আমাদের রাহুল দাকে যোগাযোগ করে তাকে এখানে এনআরএসমুখী রওনা করে দিয়েছেন। আমরা ওনাকে গিয়ে মধ্যরাতে গিয়ে দক্ষিণেশ্বরে বিএসএফ কোয়ার্টারের ওখান থেকে।
দেখুন, বোম্বে ফেনোটাইপ অর্থাৎ OH পজিটিভ রক্ত সম্পর্কে সাধারণ মানুষ একেবারে অজ্ঞ বলা যেতে পারে। আমরা যারা রক্তদান আন্দোলনের সঙ্গে যুক্ত আছি তারাও অনেকেই আমরা এই রক্তটা সম্পর্কে যথাযথভাবে জানি না। পরবর্তীকালে আমরা বিভিন্ন ধরনের প্রোগ্রামের পরিপ্রেক্ষিতে আমরা যেমন এটা জেনেছি, পাশাপাশি আমাদের রাজ্যে এই রক্তদাতার সংখ্যা একেবারে নগণ্য, এক কথায় বলা যায় এটি একটি অতি বিরল রক্ত। কিন্তু আমাদের সৌভাগ্য যে আমাদের বীরভূম জেলাতে একজন ডোনার আছেন। এই ডোনারের মাধ্যমে রক্ত বোম্বে ফেনোটাইপ ব্লাড নিয়ে কাজ করতে গিয়ে গোটা রাজ্যে প্রায় 6 থেকে 7 জনের সঙ্গে আমাদের Birbhum voluntary blood donors association এবং West Bengal voluntary blood donor সোসাইটির একটা কানেকশন তৈরি হয়েছে। তো যে রুগীটার জন্য রক্ত দিতে গেছে আমাদের বোম্বে ফেনোটাইপ গ্রুপের রক্তদাতা কলকাতায় এনআরএসে যে রক্ত দিতে গেছে, তার কারণ হচ্ছে যে 19 বছরের একজন গর্ভবতী মা প্রথমবার মা হতে যাচ্ছে, সে বা তার পরিবার কেউই জানে না বোম্বে ফেনোটাইপ ব্লাড কি। এই পরিস্থিতিতে বর্ধমান মেডিকেল কলেজ থেকে এমার্জেন্সি হিসেবে একেবারে বলা যেতে পারে যে হাই রিস্ক হিসেবে তাকে রেফার করা হয় এনআরএসে। কিন্তু বাড়ির লোক অজ্ঞতার জন্য কোনোভাবেই এই বিষয়টা নিয়ে সচেতন ছিলেন না। এই পরিস্থিতিতে ওই গ্রামেরই বাসিন্দা সবুজ বিবি, নারী শিশু কল্যাণ দপ্তরের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, তার সঙ্গে আমি যোগাযোগ করি। তাকে বলার পর তিনি নিজের দায়িত্বে এনআরএসে পেশেন্টটাকে ভর্তি করেন এবং কলকাতায় আমাদের রাজ্য রক্তদান আন্দোলনের কর্মী দীপঙ্কর মিত্র মহাশয়ের সহযোগিতা নিয়ে কলকাতার বুকে যেখানে একটা রক্ত পেতে কষ্ট হয়, সেখানে কলকাতার বুকে 3টে রক্ত আমরা জোগাড় করতে পেরেছিলাম, আর একটা রক্ত আমরা ঘাটাল থেকে নিয়ে এসেছিলাম। এ ব্যাপারে রাজ্য স্বাস্থ্য দপ্তরের আধিকারিক মাননীয় doctor Abhijit Mondal, assistant director blood safety, যথেষ্ট সাহায্য করেছেন। পাশাপাশি এনআরএসের ডাক্তারবাবুরা এবং ওখানকার রক্তদান আন্দোলনের কর্মী হিসেবে দীপঙ্কর বাবুর গুরুত্ব অপরিসীম। এই পরিস্থিতিতে যখন রুগীটাকে আমরা রক্তটা দিয়েছি, তবুও তার একবারে এমার্জেন্সি ডেলিভারি করানোর প্রয়োজন আছে, সে কথা ভেবে আমাদের বীরভূম জেলা থেকে ডোনারকে আমরা পাঠাই। রাত 12টা 12:30টায় আমরা একজন আধিকারিকের মাধ্যমে প্রথমে কলকাতায় পাঠাই। কলকাতা থেকে ওরা রিসিভ করে এবং রক্তদান করে আমাদের যে বোম্বে ব্লাড গ্রুপের ডোনার পরের দিন বিকেল 4টে নাগাদ এসে পৌঁছায়। এটা আমাদের কাছে বিশাল বড় একটা সৌভাগ্য যে আমাদের যিনি বোম্বে ফেনোটাইপ গ্রুপের ব্লাড ডোনার আছেন, তিনি বীরভূম ভলান্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের আজীবন সদস্য এবং এইভাবে প্রায় 5 থেকে 6 জনের প্রাণ উনি বাঁচালেন।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।